সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিপ্লব, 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 বিপ্লব। রক্তরাঙা সিঁড়িতে বিপ্লব আসবে। জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আন্দোলন করে, আন্দোলন ফাঁসি দিয়ে আন্দোলন।
আমার ভাই মরছে কেন? প্রশাসন জবাব চাই।
চাঁদা তুলে পল্টনে, ভাগ যায় লন্ডনে, ভাগ যায় লন্ডনে। চাঁদা তুলে পল্টনে। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। 1, 2, 3, 4। চাঁদাবাজ বাংলা ছাড়। চাঁদাবাজ বাংলা ছাড়। 1, 2, 3, 4। চাঁদাবাজ বাংলা ছাড়। 1, 2, 3, 4।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, আমাদের সাধারণ সম্পাদক যুবদলের Nur Islam Nayan, senior vice president Rezaul Kabir Paul, সাধারণ সম্পাদক কামরুজ্জামান জুয়েল, ঢাকা জেলার সরি এখান থেকে সংসদ নির্বাচন করছে আসফাক ভাই, উনি আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল। আমরা ওনাকে নিয়ে আজকে ওনার নির্বাচনী এলাকায় এখানে আসছি। আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক আইয়ুব খান আছে, যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আবুল হাশেম সহ আমরা এখানে আসছি।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই কবরে, বাহিরে, খুনি কেন উপরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই শহীদ কেন? তারেক তুই জবাব দে, তারেক তুই জবাব দে। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? তারেক তুই জবাব দে। প্রশাসন জবাব দে। আমার ভাই শহীদ কেন?
ওই যে মাইরা আদা মরা বানায় হলে এই যে দেখা যেতেছে। হুম। এ দাও কি মাইরা লাইতাছে, পুরাই শেষ, এরা আর বাঁচবো না।
কারে মারছে?
ওই যে ভিতরের লোকটা দেখো না, ওই যে।
Action, direct action, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বাংলাদেশের সরকার গঠিত হলে এই 31 দফা কর্মসূচি বাস্তবিত হবে এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়ন হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশে এইসব অকাল মৃত্যুর ঘটনা ঘটবে না।